ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধান চাষ এটা লেয়ার ভিত্তিক চাষ। কারণ আপনি চিন্তা করবেন, যখন আপনি ধান চাষ করতে যাবেন তখন আপনাকে ধান কিনতে হবে, ধানের চারা তৈরি করতে হবে, ভিজাইতে হবে, পাটাতন করতে হবে, তারপরে জমিতে বীজতলা তৈরি করতে হবে, তারপরে ধান বীজতলা উঠায় নিয়ে জমিতে চাষ করতে হবে, জমি চাষ করতে হবে, তারপরে ধান মাড়াই করে বস্তা করে বাজারে নিয়ে বিক্রি করতে হবে, অথবা সিদ্ধ করে চাল বানায়। অর্থাৎ একটা ধান ভাত আকারে যখন আপনার পেট পর্যন্ত আসে, মানে একটা ফসল খাইতে গেলে মিনিমাম 3 মাস 3.5 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং 12টা লেয়ার, 12টা ধাপের পরে আপনি খাইতে পারবেন। দেখেন, এইখানে আসলে খুব ব্যর্থ কৃষক বা বাংলাদেশি মানুষ, আমাদের প্রচুর সময় নষ্ট হয়ে যায় এই বাড়ি খাবার খায়া এবং এই লেয়ার ভিত্তিক চাষ করে এবং এই লেয়ার ভিত্তিক খাবার খেয়ে। আপনি একজন কৃষক যদি চিন্তা করে যে আমি জমিতে ধান উৎপাদন করে খাবো, তাহলে কিন্তু 12টা ধাপ পাড়ায় তারপরে খাবে। আর আমি যদি চিন্তা করি যে আমি একটা পেঁপে বাগান লাগাইছি, পেঁপে পাকছে, কাঁচা খাইয়া নিছি বা পাকা খাইয়া নিছি, উড়াইলাম আর খাইলাম। আর যদি আমি আপেল বাগান করি, তাহলে আমি আপেলটা লইলাম আর খাইলাম, দুইটা ধাপ। পেয়ারা বাগান করলাম, লইলাম আর খাইলাম, দুইটা ধাপ। কিন্তু এই যে ধাপের যে ব্যাপারটা, এই ধাপের চিন্তা করলে একটা কৃষক লস। হ্যাঁ, এই জায়গাটায় আমি আপনাদেরকে কারেকশন করতে বলবো। আর ধান হয়েছে কার্বোহাইড্রেট খাবার। হ্যাঁ, এটা যারা কায়িক পরিশ্রম করে শুধু তাদের বেলায়, আর আমরা যারা মুভমেন্ট পরিশ্রম করি আমাদের জন্য এত লাগে না। আর ধানে তো বর্তমানে ফাইবার থাকে না, চাইলে সবারই ব্লাডে গ্লুকোজ দ্রুত চলে আইতেছে, মেদভুঁড়ি হইতেছে, ডায়াবেটিস হইতেছে। আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। একজন কৃষক যারা লাভবান হইতে চান, এই 12টা ধাপ পারানোর পরে গিয়ে আপনি লাভবান হইতে হবে। খুব সাবধান, একেবারে স্পষ্ট ভাষা আমি ভেঙে আপনাদেরকে বুঝাই দিছি। আপনারা যদি এখনও সচেতন না হন তাহলে হবে না, ঠিক আছে? আমি না করলে দেশ কীভাবে চলবে, আমি না করলে আরেকজন কি খাবে না, এইটা হচ্ছে পরের বিষয়। আরে ভাই, যারা শহরে চাকরি করে, যারা জব করে না, এই কৃষি করে না, তারা কি এই ধানের ভাত খায় না? তাহলে আমি করলে সমস্যা কি? আমি 50 লাখ টাকা খরচ করে 4 শতক জায়গা কিনলাম, 4 শতক জায়গা থেকে প্রতি মাসে আমি কয় টাকা আয় করলাম? এই জন্য যারা জায়গা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, খুব সাবধান, খুব সাবধান। জীবনের অনেক পয়সা দেখা গেছে, সারা জীবনের সঞ্চয় 20 লাখ টাকা কামাইছেন, 20 লাখ টাকা দিয়ে আপনি 10 শতাংশ জায়গা কিনছেন, 10 শতাংশ জায়গা দিয়ে আপনি বছরে কি হবে? এমন কিছু স্থাপনা করবেন বাজার ঘাটে যেগুলা দিয়ে আপনি চলতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং এই জায়গার মধ্যে আপনি অনেক ফাউন্ডেশনালি অনেক কিছু করতে পারেন। কৃষি দেখেন পচনশীল কাজ, এখানে খুব সাবধানে আগাইবেন। সবাই ভালো থাকবেন দর্শক।